Guys, bye bye Dimla, bye bye, welcome back to Sirajganj. Guys, আমরা এখন ডিমলাতে আছি। কোনো টিকিট না পাওয়ার কারণে আজকে এখান থেকে ভেঙে ভেঙে যেতে হবে। ফার্স্ট টাইমে অনেকটা প্যারা ছিল, এখন এক পর্যায়ে অনেক ভালো লেগেছে।
তো গাইস দেখতে পারতেছেন ডোমারে কিন্তু নতুন একটা স্টেডিয়াম করা হইতেছে।
ইয়া! এখন আমি হচ্ছে একদম লাস্ট ওমা। আর আমাদের সাথে যারা আসছে ওরা হচ্ছে সামনে। বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই লোকাল বাস।
তো ফাইনালি আমাদের গাড়িটি কিন্তু রংপুর মহাসড়কে একদম জ্যামে পড়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই আমরা রংপুর টার্মিনালে প্রদর্শন করব।
এখন আমি দাঁড়িয়ে আছি একদম রংপুর সিটি কেন্দ্রীয় বাস টার্মিনালের একদম সামনে। ফাইনালি এখানে প্রচন্ড রোদ, রোদের কারণে আমি তাকাইতে পারছিলাম না, এই জন্য আমি সানগ্লাসটা আবার নিয়ে নিলাম। গাইস ফাইনালি আমরা গাড়িতে উঠবো এখন।
তো ফাইনালি এখন গাড়িতে উঠবো, ওঠার পরে যার যার সিট খুঁজে বের করব, এরপরে লং একটা ঘুম দেব, কারণ আমরা সবাই একটু টায়ার্ড, তাই আমাদের ঘুমটা খুবই জরুরি। গাইজ ফাইনালি কিন্তু রংপুর থেকে আমরা এক পলকেই বনানী চলে আইছি।
গাইস ফাইনালি আমরা বগুড়াতে চলে আসছি। এখন হচ্ছে আমাদের ডাইরেক্টলি রোডে যাওয়ার পালা। আর আমরা একটা লং ঘুম দিয়েছিলাম সবাই মিলে, এক ঘুমে বগুড়াতে চলে আসছি। ইয়া ইয়া। আর এখন দেখি আমাদের বাড়ি যাওয়ার পালা, অনেক ভালো লাগছে। ফাইনালি ঘুম থেকে উঠে দেখি আমার চুল টুল সব টাকা লেগে গেছে ভাই, একদম ধুলাবালি দিয়ে।
তো গাইস এখানেই কিন্তু আমি একটা লাইভ স্ট্রিম করছিলাম গাড়ির ভিতরে, সেটা হয়তো অনেকেই দেখেছেন আবার অনেকেই দেখেননি। তো যাই হোক, সবাই বেশি বেশি লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন।
জি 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 জি। গাইস ফাইনালি কিন্তু আমাদের গাড়ির ফুয়েল শেষ হয়ে গেছে। তেল শেষ হয়ে যাওয়ার কারণে গাড়িটা এখানে ব্রেক দেওয়া হয়েছে। আর আমরাও ইতিমধ্যে অল্প সময়ের মধ্যে এখানে নেমে পড়েছি, কারণ এতক্ষণ গাড়িতে থাকায় অনেক টাফ ছিল। সে সাথে একটু নেমে সবাই একটু হালকা ঘোরাফেরা করতেছি, আর কেউ কেউ ফ্রেশ হতেছে। অলরেডি আমরা কিন্তু এখন নলঘাটে চলে আসছি। আমাদের এই জার্নিটি ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে গেল। আমার খুব ভালো লাগছে, কারণ রাস্তায় কোনো ঝামেলা হয়নি, শুদ্ধভাবে ব্লগটি সম্পূর্ণ করলাম এবং ভ্রমণটি সম্পূর্ণ হলো। এখন আমরা নলকার মোড়টা ক্রস করতেছি। এই আমাদের জার্নি শেষ।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও না প্লিজ।